আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শীতের সকাল, মনে হচ্ছে রাত হয়ে গেছে, চারিদিকে কুয়াশা পড়েছে, গাছের পাতাও পড়ে গেছে। থাম্বনেইলে লিখেছি আমি আবার সুটকেস প্যাক করতে হবে। ঠিকই সুটকেস প্যাক করতে হবে, আমি কিছুদিনের জন্য দেশে যাব। অবশ্য এখন না, জানুয়ারিতে যাব, অল্প কিছু দিনের জন্যই যাব আমি। তো তাই দোকানে আসা, টুকটাক Shopping করতে এসেছি, শুধু বাংলাদেশের জন্য না, যেহেতু ক্রিসমাস চলে আসছে আমাদের এখানে, যদিও আমরা ক্রিসমাস সেলিব্রেট করি না, পালন করি না, তাও কিছু কিছু লোকদের একটু গিফট দিতে হয়, কারণ যেহেতু আমরা ইউরোপিয়ান দেশে থাকি, অনেক ধরনের লোকজনের সাথে আমরা মেলামেশা করি, সেজন্য এই দেশের কালচারটাও একটু বজায় রাখতে হয় আমাদের। আর কিছুদিন আগে আমি বেশ কয়েকটা মেসেজ পেয়েছি মেসেঞ্জারে যে আপু তুমি ভিডিও দাও না কেন আগের মতো। আসলে ভিডিও আমি শখের জন্যই দেই, যখন কাজ থাকে না এখন তখন এই ভিডিওগুলি করি বা এডিট করি। যখন লকডাউন ছিল তখন বাসায় ছিলাম, কাজ কম ছিল, তখন ডেইলি দিতাম। ভিডিও দেওয়া এটা আমার একটা শখের ব্যাপার, সেজন্য শখেই দেই, এটা আমার কাজ না। তো ভালো লাগে দিতে, আবার কিছু বন্ধু বানিয়েছে, সেজন্য মাঝে মাঝে আমি যখন সময় পাই তখন ভিডিওগুলি দেই। তো দেখো দোকানে কিন্তু এখন সুন্দর সুন্দর জিনিস এসেছে, কারণ যেহেতু ক্রিসমাস এখন অনেক রকম প্যাকিংয়ে করা সুন্দর সুন্দর বক্স পাওয়া যায়, গিফট আইডিয়া অনেক রকমই থাকে এখন। তো দোকানে আসলেই সব কিছুই মনে হয় কিনে নেই, সব কিছুই মনে হয় কিনে বাসায় নিয়ে যাই, তো তা তো সম্ভব না। তো দেখছি টুকটাক জিনিসগুলো, আর একটু প্ল্যান করতে হয় কাকে কি দিব, ওইটাও প্ল্যানিং বিষয় থাকে। আমাদের এখানে বেশ মোটামুটি ঠান্ডাই পড়ে গেছে, তো কাপড় চোপড় কিনলে একটু ঠান্ডার গরম কাপড়ই নিতে হবে আর কি। তো এই দেখো খাবার জিনিসও কিন্তু ওরা সুন্দর সুন্দর প্যাকিং করে রেখেছে। অনেকে খাবার গিফট করে, বিশেষ করে যাদের একটু বয়স্ক যারা, তাদের বাইরে যেতে পারে না, বা অনেকে অনেক রকম সস বিস্কিট টিস্কিট পছন্দ করে, তাদেরকে এই গিফটগুলি দিলে ওরা খুব খুশি হয়। তো আমিও কিছু কিনবো, কারণ যেহেতু আমার নেক্সট ডোরে আমার পাশের বাসায় একজন বয়স্ক একজন থাকে, তারপরে আমার বাসায় যারা অন্য অন্য কিছু কাজ করে তাদের জন্য নিব।
আর এই দেখো এই বাস্কেটগুলি গিফটের বাস্কেট, এগুলিতে গিফট কিনে এই বাস্কেটগুলি সুন্দরভাবে সাজিয়ে দিলে ভালো লাগে। তো এটাতে কি করি আমি দেখাবো পরে। আমার দুইটা বাস্কেট লাগবে, তো আমি নিয়ে নিয়েছি। আর এই ড্রেসগুলি খুব ভালো লাগছিল মেয়েদের। মেয়েদের ড্রেস দেখলেই খুবই ভালো লাগে। আসলে সবারই বোধহয় আমার মতো মেয়েদের ড্রেস দেখতে খুব ভালো লাগে। টেবিল ডেকোরেশনেরও অনেক জিনিস এসেছে, খুব ভালো লাগে দেখতে। আসলে দোকানে কিনি আর না কিনি, এই সময়টা দোকানে আসতে অনেক ভালো লাগে। অনেক রকম আইডিয়া পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস। এখন সেল দেয়নি, কিছু কিছু জিনিস কমিয়ে দিয়েছে। ক্রিসমাসের আগে বা ক্রিসমাসের পরে ভালো মতো সেল দিবে, তখন অনেকে Shopping করে বেশি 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 করে। এই ফুলটা না অনেক ভালো লাগছিল, কিন্তু ভাসটা অনেক হেভি ছিল, সেজন্য নেইনি। আর এই কাপটা দূর থেকে দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল, তো ভাবছিলাম যে দেশে নিব কয়েকটা। তো কাছে যেয়ে যখন ধরলাম দেখলাম এগুলি প্লাস্টিকের, তো ওইগুলি আর নিলাম না। কাচের হলে কয়েকটা নিয়ে যেতাম দেশে। এই ট্রেগুলিও খুবই ভালো লাগছিল বাচ্চাদের খাবারের জন্য। এক একটা অনেক রকম খাবার এই ডিশটার মধ্যে দেওয়া যায়। তা আমার বাসায় যে বাচ্চা সে তো ছোট, তার তো প্লেট ছোট ছোট, সে এগুলি তখন খেতে পারবে না। তো জাস্ট ভালো লাগছিল আর কি, যারা একটু বড় তাদের জন্য। তো এই দেখো আমি দুইটা বাস্কেট এনেছি, বাস্কেট দুইটা আমি ডেকোরেশন করে ফেলেছি। আমি দুইটা যমজ বাচ্চা দেখতে যাব, তাদের জন্য সব সাজিয়েছি। তো তোমাদের কাছ থেকেও আজকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।